আমিকে সেটা জানার দরকার নাই বরং আমি যা বলছি মনোযোগ দিয়ে শোনো ব্যবস্থা নেওয়া হবে মুসলিম থাকতে চাইলে কাফেরদের বিরুদ্ধে লড়তে হবে আমি মাইনকে বুঝালাম তারপর মনে হলো সে বুঝলো কিন্তু এটা অনেক তো টেনশনের ব্যাপার তাই না আমাদের এভাবে যুবকদেরকে কেউ টার্গেট করছে ইসলাম শান্তির ধর্ম এটা মেনে মেনে চলা লাগবে বুঝছেন আসসালামু আলাইকুম ভাই হ্যাঁ তাদের সাথে একটু কথা বলো

তো মোটামুটি আসছে এটাকে আরও উন্নত করতে যাচ্ছে তো ওই জন্য আমাদের কোন বই পড়া উচিত শুক্রিয়া জাজা আল্লাহ হায় আল্লাহ সুবহাউত আলাহ আমাদের ভাইটিকে দিনের পথে কবল করুন আল্লাহ মবে আমরা একটা ছোট্ট ঘটনা দুই এক মিনিটের ভিতরে শেয়ার করব আশা করছি ইনশাল্লাহ একটা বই একজন ইঞ্জিনিয়ারের রুমে ছিল তো সে বইটা দুই হাজার উনিশে করোনার সমাতে সে বাসায় চলে যায় তিন মাসের ছুটিতে তো ছুটিতে যাওয়ার পরে এক পর্যায়ে দেখা গেল তিন মাস পর অথবা চার মাস পর যখন সে বাসাতে আসলো আসার পর্যায়ে আসার পরে এক পর্যায়ে তার বন্ধুকে দেখলো একই রুমমেট সুন্দরভাবে সে দাঁড়িয়ে রেখেছে মার্শাল মাথায় টুপি পাঞ্জাবি খুব সুন্দরভাবে দিনের পথে এসেছে দিনকে এক কথায় পূর্ণভাবে মানার চেষ্টা করছে পরিপূর্ণভাবে তো এক পর্যায়ে দেখা গেল যে তাকে জিজ্ঞেস করা হলো যে কোথায় কোন উৎস থেকে তুমি এই কাজটা গ্রহণ করলে তোমার কোথা থেকে এই দিনের পথে আসা সহজ করলে তখন সে বললো যে তোমার টেবিলে রাখা যে বইটা ছিল সে বইটা হচ্ছে এটা বেলা ফুরাবার আবার আগে তা আমরা চাই আমাদের শ্রদ্ধে ভাই এ বইটা আরও পড়বে এভাবে আমরা আমাদের দর্শক শ্রোতাদেরকে বলবো বা যারা এই ভিডিওটা দেখছে এই বইটা অনেক ভালো মানের একটা বই অনেক ভালো মানের একটা বই দিনের পথে আসার জন্য শত শত এরকম রিভিউ আছে আমাদের এই ক্লাস লাইব্রেরিতে এই বইটা আমরা তাদেরকে পড়ার জন্য রিকোয়েস্ট করব দিনের পথে আসার জন্য অন্তত এর ভয় এরপরে আরও অসংখ্য বই আছে একাধিক বই আছে তাও বিষয়ে আছে তারপরে সিদ্ বিদাতের বিষয় আছে এগুলো তো জানা জরুরি আছে তবে আত্ম উন্নয়নমূলক মোটিভেশনাল বই হিসেবে অনেক সুন্দর ভালো মানের বই দিনের পথে আসার জন্য এই বইটা তাহলে আমি এই বইটা তাকে মানে শুক্রিয়াহ ইনশাল্লাহিক

আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখো সাথে সাথে আমাদেরকে ইমান আমলের সাথে রাখো আস্তা দিউ না তো गाइस কে যে বইটা গিফট করলো হুম ওটা ভালো হয় পড়িস হুম কারণ ওই বইয়ে অনেক ইনফরমেশন আছে এবং অনেকেই আছে যারা ওই বই পড়ায় মানে একদম নাস্তিক ছিল কেউ মোটামুটি ফ্রেসে সিস্টেমের পর হ্যাঁ একবারে নাস্তিক বললো না মানে যারা ধর্ম নামাজ নামাজ পড়ে না হ্যাঁ যেটা গত বছর তো আমি নামাজের কথা বলেছিলাম মনে আছে কি আচ্ছা তোর সাথে একটা বিষয় কথা ছিল তুই নামাজ তো নিয়মিত নাকি না রে বন্ধু

যে যার নামাজের প্রধান কারণ হচ্ছে নামাজ না পড়া তো যা হোক ওটা বইটা পড়লে অনেকটাই ভালো হবে আর আগে আমরা যা ছিলাম এখন আলহামদুলিল্লাহ অনেকটাই আমরা চেঞ্জ হয়েছি আগের চাইতে তাই না হ্যাঁ আগের কথাগুলো মানে মনে করলেই কেমন লাগে তো এক নম্বরে নাস্তিক ছিল হ্যাঁ আসলে ওটা তো মানে লজ্জা লজ্জার কথাগুলো মানে ওটা মানে ও নিজেকে অনেক জ্ঞানী মনে করতো তাই না এখন ওগুলো ভাবলে লজ্জা লাগে কি অবস্থা এ তো কলেজ ইউ থাকিলি গার্লফ্রেন্ড ফোন করতে বনলি আরে না যে বনু বહુতেছ আরে না সব গার্লফ্রেন্ড ফোন দিতেছ না হারাম আ ফটো একবারে শাস্তি পেলে তুমি ও ভাই তুই এসে মানে কি বুঝলাম না এখন ইসলামে ঢাকা করতামে কেন করব কেন হারাম তুই

প্রথমে ছিল তারপরে বড় বিস্ফোরণ হয়েছে বিগ ব্যাং যেটাকে বলে তারপরে সবকিছু ছড়াতে লেগেছে মাধ্যাকর্ষণ এসেছে যার কারণে একটা বস্তু অন্য বস্তুর সঙ্গে কাছে এসে এইগুলো প্ল্যানেট তৈরি করছে

বিজ্ঞান প্রমাণ করেছে তাই আচ্ছা বিজ্ঞান প্রমাণ করেছে তাই বিজ্ঞান কবে প্রমাণ করেছে এগুলা সর্বোচ্চ হবে একশো দুশো বছর আগে তাই না হ্যাঁ কিন্তু এখন তোকে যদি দেখাতে পারি তাহলে বেশি ভালো হয় আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে এক নম্বর পয়েন্ট থেকে আসছি আমি পবিত্র কোরআনে আল্লাহ বলছেন এই মহাবিশ্বে মানে এক কিছুই ছিল না পরবর্তীতে আল্লাহ সুবানা যেটা বলছেন তো আল্লাহ যেটা বলছেন কোরআন মসজিদে সুরাম বিয়া সুরা নম্বর একুশ নম্বর তিরিশ হ্যাঁ এখানে আল্লাহ বলছেন যে মহাবিশ্বের সবকিছু একসময় একসাথে মিশে ছিল অতপর আল্লাহ বলছেন আমি ভাবে পৃথক করে দিলাম বিগ ব্যাং কি বলছে সবকিছু একসাথে ছিল পরবর্তীতে একটা বিস্ফোরণের মাধ্যমে পৃথক হয়ে গেল বিজ্ঞান বলছে একা একা মানে এটা হয়ে গেছে কিভাবে হয়েছে কে করেছে জানেন জানি না উত্তর কিন্তু আল্লাহ বলছেন যে আমি ওকে পৃথক করলাম তার কোনটা বেশি সঠিক আচ্ছা মানলাম একটা আয়াত না মিলে গেল একটা মিলল দুটো হলো মানলাম ঠিক আছে কিন্তু তুমি এভাবে অন্ধভাবে একদম বিশ্বাস করে নিলে তা কি মানা যায় এটা অন্ধবিশ্বাস কিভাবে বলছ তুই আমি প্রথমে দেখলাম যে বিজ্ঞান বলছে এটা বিগ ব্যাং এর মাধ্যমে হয়েছে কারণ আমি কোরআন খুলে দেখছি যে এটা তো কোরআনে আসে আগে থেকে তো এটা অন্ধবিশ্বাস কেউ হয় যে সময় কোনো মহাকাশে স্পেস পাঠানোর মতো অবস্থা ছিল না কোনো সায়েন্টিস্ট ছিল না অত ভালো ভালো হ্যাঁ কেউ আবিষ্কার করতে পারেনি একটা দুইটা কথা থেকে পুরো কোরআনকে আমি ফলো করতে লাগবো তোর কি মনে হয় কোরআনে মাত্র একটা দুটা সায়েন্টিফিক মিরাকেল আছে কত কয়টা আছে আমার তো রিসার্চ অনুযায়ী প্রায় হাজার হ্যাঁ এখন আমি যদি বলতে শুরু করি একটার পর একটা যেমন তোকে উদাহরণ দিই হ্যাঁ আমি তোকে একটা উদাহরণ দিচ্ছি হ্যাঁ বল তো কি পেন রিসেপ্টর বুঝিস পেন রিসেপ্টর না কি বুঝবি কি হবে সায়েন্স রিস্টেন্ট হলে ঠিকই বুঝতে আবে এটা কি ছিল তোকে লাগছে লাগছে হ্যাঁ এটা আর কারণ কি নিউরন আছে বল সরি লাগে পেন রিসেপ্টর পেন রিসেপ্টর আগে মানুষ মনে করত যে মানুষের মস্তিষ্ক ব্যথা অনুভব করে কিন্তু এখন আমরা জানি বিজ্ঞান প্রমাণ করেছে যে মানুষের ত্বকের ভিতরে একটা মানে অঙ্গাণু আছে যেটাকে বলা হয় পেন রিসেপ্টর সায়েন্স প্রমাণ করেছে খুব সুন্দরভাবে আর যখন দেখবি অনেক রোগী আছে হাসপাতালে পুড়ে যায় অনেকে পুড়া থাকে না আগুনে পুড়ে গেছে তো আগুনে পুড়লে পেন রিসেপ্টর নষ্ট হয়ে যায় আগুনে পুড়লে পেন রিসেপ্টর নষ্ট হয়ে যায় তারপর হচ্ছে যে ডাক্তার তাকে খোঁচা দিতে থাকে যে কাজ করছে কিনা যদি রোগী নড়াচড়া করে তাহলে ডাক্তার খুশি হয় কেন কারণে তার কোনো হাত নাই এমন হতো এখন আমি যদি তোকে বলি পেন রিসেপ্টর সম্পর্কে বলা আছে তুই পেন রিসেপ্টর সম্পর্কে আল্লাহ সোরা নিশা সের নাম চেয়ার ছাপান্ন আল্লাহ বলছেন যে মূল বিষয়টা কি মূল বিষয়টা হচ্ছে পেন রিসেপ্টর আগুনে নষ্ট হয়ে যায় এটা হচ্ছে মেন পয়েন্ট আর আল্লাহ বলছেন যে আমি জাহান্নামেদেরকে আগুনে শাস্তি দিব হ্যাঁ যখন তাদের চামড়াগুলো ভুলে মানে পুড়ে নষ্ট হয়ে যাবে পুড়ে যাবে তারপর আমি তাদেরকে আবার নতুন চামড়া দিয়ে দেবো যাতে তারা ব্যথা অনুভব করতে পারে এই যে এখানে কোরআনে বলা হচ্ছে চামড়ার ভিতরে এমন কিছু একটা থাকে যে কারণে মানুষ ব্যথা অনুভব করে হ্যাঁ তার মানে কি ইঙ্গিত দেওয়া হচ্ছে পেন রিসেপ্টরের ব্যথা অনুভব করার বস্তু হুম ব্যথা গ্রাহী বলা হয় এটাকে বাংলায় পেন রিসেপ্টর ইংলিশ নাম এটা এক এটা হচ্ছে পেন রিসেপ্টর এর কাজ এটা হ্যাঁ আর তুই কি জানিস যে মানুষের ফিঙ্গারপ্রিন্ট আমাদের ফিঙ্গারপ্রিন্ট টেকনোলজি আছে হুম তাই না প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্ট আলাদা এটা জানিস হুম

পুনরুজ্জীবিত করতে পারবো না মানে যারা কবর অস্বীকার করে মানে তোর যারা কবর যার না অস্বীকার করে তাদের উদ্দেশ্য করে বলছেন যে তারা কি মনে করে আমি তাদেরকে আবার পুনরুজ্জীবিত করতে পারবো না আল্লাহ বলছেন বরং আমি তাদের আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত পুনরুজ্জীবিত মানে পুনর্গঠন যেটাকে বলা হয় মানে রিক্রিয়েশন করতে পারবো মানে আঙ্গুলের অগ্রভাগ যেখানে আমাদের ফিঙ্গার থাকে মানে আল্লাহ বলছেন আমি তোমাদের ইউনিক ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে ওটা সহ তোমাদেরকে আমি রিক্রিয়েট করতে পারবো হ্যাঁ এটা হচ্ছে ক্ষমতা বোঝানোর জন্য একটা উদাহরণ দিয়েছেন মাত্র তাহলে তুই কি বলি পেন রিসেপ্টর বলি হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট টেকনোলজি বলি তারপর তুই বলছিস ডার্ক ম্যাটার ডার্ক এনার্জি তো ডার্ক ম্যাটার ডার্ক এনার্জির কারণে কি হয় যে আমার মহাবিশ্ব

অর্থাৎ আমরা যেটা সম্প্রসারণ শ্রী মহাবিশ্ব বলি হ্যাঁ এখন আমি যদি বলি এটাও কোরআনে আছে দিমাং এটাও কোরআনে আছে এত মানা যায় এটা তো কিছুদিন আগে আবিষ্কার সেই সময় আবিষ্কার হবে এটা উনিশশো উনত্রিশ সালে আবিষ্কার হয়েছে এডুন হাবিল আবিষ্কার করেছেন এটা কোরআনে স্পষ্ট ভাবে আছে সুরা জারিয়াত নম্বর একান্ন আয়াত নাম্বার সাতচল্লিশ আলো সুবহানাহু বলছেন আর আমি আমার ক্ষমতা বলে মহাবিশ্ব সৃষ্টি করেছি এবং আমি মহাসম্প্রসারণকারী এখানে কোনো প্যাঁচ লাগানোর প্রয়োজন আছে সম্প্রসারণ আল্লাহ নিজে করছেন তিনি বলছেন এখন কি তোর কি মনে হয় এগুলো সব কোয়েন্সিডেন্স কাকতালি ভাবে মিলে গেছে এটা মনে হয় তো এগুলো বড় নিঃসন্দেহে বড় হুম আর আরো আছে তাহলে হ্যাঁ আরো অনেক আমি যদি বলতে শুরু করি তাহলে তো শেষ করা যাবে না আজকে অনেক আছে তুই কোরআন সম্পূর্ণ করেছিস হ্যাঁ সম্পূর্ণ পড়ে আমি রিসার্চ করে দেখলাম তুই কাজ কর তোকে আমি একটা ই দিই হচ্ছে কোরআন মাজিদটা বাংলা মানে আরবি জানা পারলেও আরবি পড়ার প্রয়োজন নেই তুই বাংলা অনুবাদটা পড়বি সম্পূর্ণ এ টু জেড বাংলা অনুবাদ তুই দরকার হলে তুই বল মনে কর যে আমি কোরআনের ভুল ধরবো এই জন্য তুই পড়া শুরু করবি প্রয়োজনে ঠিক আছে সম্পূর্ণ পড় তারপরে হচ্ছে আমাকে জানাবি যে কি হলো আমার মনে হয় না কোরআন সম্পূর্ণ বাংলা অনুবাদটা আছে

তাদের মস্তিষ্ক ভুল এখন তুই একটা অঙ্ক বুঝতে পারছিস না হ্যাঁ এখন এটা অঙ্কের ভুল না তোর ভুল আমার ভুল হ্যাঁ এখন তুই যদি কোরআনের কোনো আয়াত না বুঝতে পারিস তাহলে কি এটা কোরআনের ভুল না তোর ভুল আমার ভুল হুম এটা তো আমাকে বুঝতে হবে তো কোরআনে তো এখন তুই অঙ্ক বুঝিস না তুই বল অঙ্ক ভুল এবার রেখে দিবি না কোনো টিচারের কাছে যাবি যে অঙ্ক ভালো বুঝি শিক্ষকের কাছে যাবো অবশ্যই হ্যাঁ তো অবশ্যই আমাদের তো সেটাই করতে হবে আমরা যখন কোরআন বুঝতে পারছি না একটা আয়াত তখন একজন শিক্ষকের কাছে যে বলবো যে আচ্ছা অবশ্যই আর আল্লাহ বলে রেখেছেন যে আমি প্রত্যেককে তার নিদর্শন দেখাবো তাদের নিজেদের মধ্যে নিজের নিদর্শন মানে তাদের নিজেদের মধ্যে এবং আকাশ দিগন্তে আল্লাহ সুবান নিদর্শন দেখাবেন এখন যদি আমাদের চোখ ভালোভাবে দেখি আমরা হম আমাদের চোখ মূলত দেখতে অনেকটা মানে নেবুলার মতো এটা একটা নিদর্শন হতে পারে তারপর মানুষের মানে মস্তিষ্কের যে গুলো মানে ছড়িয়ে ছিটে আছে। এটা যদি থ্রেডিং ইমেজ আমরা দেখি যেগুলো আর্টিফিসিয়াল সেটাও যদি দেখি আর সমকে যদি দেখি দেখতে অনেকটা একই রকম মনে হয় এগুলো তো কাকতালে ভোর মেলা সম্ভব নয় আর অনেক নিদর্শন আছে হ্যাঁ যেমন তোর চোখে যে কারণে দেখতে পাই আমরা রড সেল এবং কোন সেল এটা যদি একটা এরকম ওদিক হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাবো না তো তোর কি মনে হয় একটা মানে এত সুন্দর বডি বডির মধ্যে এত মেকানিজম এগুলো এমনি এমনি হয় কোনো সৃষ্টা ছাড়াই সে মোবাইলটা আমার হাতে আছে এই মোবাইলটা আমি যদি বলি এই মোবাইলটা কেউ তৈরি করেনি এটা এমনি এমনি আমার কাছে চলে এসেছে অনন্তকাল থেকে আছে মানবি না তো তোর কি মনে হয় এটা কেউ তৈরি করেছে মোবাইল তো অবশ্যই হুম অবশ্যই একটা ফ্যাক্টরি এটা তৈরি করেছে হুম তো ঠিক সেরকমই এই মোবাইলের চেয়ে তো অনেক কোটি কোটি গুণ মানে জটিল আমাদের বডি আমাদের ভেতরে যে রক্ত কনিকা রক্তনালী রক্তনালী আছে না যে রক্ত দিয়ে আমাদের রক্ত গুলো চলাচল করে রক্ত নালীগুলোকে খুলে যদি আমরা সব বের করি একজন প্রাপ্তবয়স্ক মানুষের পৃথিবীকে তিনবারে কাঁচানো হয়ে যাবে এতগুলো রক্ত নালী আছে তো এগুলো কোন সুস্থ ছাড়া কিভাবে চলছে এত বড় মহাবিশ্ব এতগুলো গ্যালাক্সি কিভাবে চলছে এগুলো নিয়ে একবার চিন্তা করতে হোক আর আল্লাহ বলছেন পবিত্র করে যে এটা সম্ভবত বাউন্ড নম্বর সুরা তোর পঁয়ত্রিশ নম্বর আয়তে আছে বলছেন যে তারা কি কোনো স্রষ্টা ছাড়াই সৃষ্টি হয়ে গেছে নাকি তারা নিজেরাই স্রষ্টা প্রশ্ন করছেন তারা কি স্রষ্টা ছাড়াই সৃষ্টি নাকি তারা নিজেরাই স্রষ্টা যে কোনো একটা ভয় তারা স্রষ্টা সারাই সৃষ্টি হয়ে গেছে অথবা তারা নিজের স্রষ্টা মনে করছে হুম এই বিষয়গুলো তো বুঝতে হবে তাই না তো তুই যে আমাকে বলছে আমি অন্ধবিশ্বাস করছে আমি অন্ধবিশ্বাস করি না তো আমি তো নিজে আগে নাস্তিকের মতো ছিলাম পরে এগুলো রিসার্চ করার পর দেখলাম যে না নাস্তিকতার মূলত অন্ধবিশ্বাস কারণ একজন নাস্তিক বলেছে যে ইসলাম ভুল ঠিক আছে এটা ভুল বা কোনো যাচাই বাছাই না করে হুম তা আমি এগুলো যাচাই বসে করার পর তারপরে ইসলাম নিয়ে এসেছি হুম তো সর্বপ্রথম কাজ হচ্ছে কোরআনটা ভালোভাবে পড়তে হবে এ টু জেড তাহলে সব উত্তর পেয়ে যাবে আশা করছি উত্তর মুখস্ত বেরোয় হম তাহলে কোরআনের ভুল ধরার জন্য কোরআন করতে লাগবে হ্যাঁ এখন তোর উদ্দেশ্য যদি ভুল ধরাই থাকে ভুল বের করবি আমি অ্যান্সার দিব সমস্যা নেই যদি কোনো ভুল পাস আমার মনে হয় না কোনো ভুল পাবে কারণ কোরআনই চ্যালেঞ্জ করা আছে তোরা বাকারা সোরা নম্বর দুই এক নম্বর দুয়ে যে এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই হম এখন এমন এক কিতাব যাতে কোনো সন্দেহ নেই অর্থাৎ একটা চ্যালেঞ্জ এখন এই চ্যালেঞ্জকে তুমি যদি পারো অ্যাকসেপ্ট করো

আমার আগে ছিলি তুই হ্যাঁ আমি না হলে পরে হয়েছি আমি তো ফেরাও তো ছিল একটু